আল্লাহকে ইয়াদ করা চাই, আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা ফিকির করতে থাকা চাই, হ্যাঁ না? এক বুজুর্গ বলছেন যে ইয়াবাম উরা ইয়া না ইয়াবাম জুস্তে জুয়ে মি কুনাম, আল্লাহকে পাই না পাই আমি চেষ্টা তো করতে থাকবো, তালাশ তো করতে থাকবো। হাসিল আয়াত ইয়া না আয়াত আর জুয়ে মি কুনাম, পাই না পাই, মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছতে পারি না পারি, আমি আকাঙ্ক্ষা তো করব। সো আপকা ইন্তজার করতা হুঁ, শৌক কো আপনি প্যার করতা হুঁ। প্রিয় মাওলা, আপনার অপেক্ষায় আছি এবং নিজের অপেক্ষাকেও আমি ভালোবাসি। হ্যাঁ, আপকা ইন্তজার করতা হুঁ, আপনার অপেক্ষায় আছি। অপেক্ষাও আমার কাছে ভালো লাগে, আপনার পথের অপেক্ষা। হ্যাঁ, আল্লাহর মহব্বতে মানুষ যাই করে প্রতিটি বিন্দু বড় দামি। আল্লাহর মহব্বতের রাস্তা দামি, আল্লাহর মহব্বতের মঞ্জিল দামি। মঞ্জিল যত দামি হয়, যে লক্ষ্য বস্তু যত দামি হয়, ওই পথটা তত দামি এবং ওই পথের রাহবর, পথ প্রদর্শকও তত দামি। এই কথা বলতেন আমার শেখ আরে বিল্লাহ মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমার ভাইয়ের, এই পথে চলতে থাকলে কামিয়াবি হাতে আসে।